গত বছরের মতো এবছরও রক্তদান শিবির করল কোতুলপুরের দামোদর হেলথ কেয়ার নার্সিং হোম। প্রায় 50 থেকে 60 জন রক্তদাতা এই দিনের শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন। মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়াতেই বার্ষিক এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল।
আমাদের দামোদর হেলথ কেয়ার নার্সিংহোমের পক্ষ থেকেই আমরা আয়োজন করেছি। গত বছরও আমরা ঠিক একইভাবে এরকম একটা আয়োজন, ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছিলাম। এবারও একই সময় আমরা আবার একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি। আমরা আশা রাখছি 50 থেকে 60-70 জনের মতো আমরা এখানে ডোনার পাবো। মূলত এই সময়টা ব্লাড ক্রাইসিস থাকে সব ব্লাড ব্যাংকেই। আমাদের কাছাকাছি যেরকম বিষ্ণুপুর ব্লাড ব্যাংক বা বাঁকুড়া ব্লাড ব্যাংক, অনেক সময় আরামবাগ ও আমাদের যেতে হয়। সেক্ষেত্রে আমরা দেখছি ব্লাড ব্যাংকে যথেষ্ট ক্রাইসিস থাকছে, পেশেন্ট ডোনার নিয়ে গেলেও ব্লাড পাচ্ছে না। তো সেই সব কারণের জন্যই এই সময়টায় আমরা ব্লাড ক্যাম্প করে থাকি। এবছরও আমরা একইভাবে ব্লাড ক্যাম্পের আয়োজন করেছি, ব্লাড ডোনেশন ক্যাম্পের। দেখা যাক কতজন কি ডোনারের আমরা ব্যবস্থা করতে পারি। আমাদের একটা মোটামুটি টার্গেট রেখেছি যে 70-80 জনের একটা টার্গেট আছে। এবার ওয়েদার আজকে তো যথেষ্টই খারাপ, আপনারাও দেখতে পাচ্ছেন। তবুও আশা করছি মোর দ্যান 50 আমরা ওভারকাম করতে পারবো।
আপনার নাম?
আমার নাম সম্রাট রানা, আমি নার্সিংহোমের হেলথ ডেটা ম্যানেজার এবং NABH coordinator.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।